Good morning, good morning.
আমার সুবিধা কাজ হয়ে যাবে।
বাঙালিরআন্দোরমহলের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে ভিডিও হচ্ছে, বড় ভিডিও হচ্ছে না, টাইম পাচ্ছি না। মার্চ মাস সবচেয়ে বড়, তাই না? আর মার্চ মাসে খুব চাপ, ইয়ার এন্ডিং এর, আমাদের যেহেতু ছোটোখাটো একটা ক্ষুদ্র বিষয় আছে, সেই কারণে চাপ, অফিস কাচারি সব কিছু মেনটেন করতে হচ্ছে। দিল্লি থেকে আসার পরে দিল্লির ভিডিও সব দেওয়া হয়নি, তারপরে এখানে তো আজকে এক জায়গায় বেরোবো, পুরো ভিডিওটা করতে পারবো। মাছ নিচ্ছে কিছু, রান্না হবে পরে দেখাবো। আর আজকে ছুটি আছে গভর্নমেন্টের, তার জন্য সবারই অফিস কাচারি, আমাদের যেগুলো অপারেশনাল এরিয়া সেগুলো ছুটি আছে, সেই কারণে একটা কাজ আছে অন্য অন্য জায়গায়, সেগুলোর জন্য বেরোবো। তো সবাইকে নিয়েই যাচ্ছি আর কি। টুকটুকও যাচ্ছে, আমাদের ম্যাডাম যাচ্ছে, সবাই যাচ্ছে।
আমি ম্যাডাম না, তুমি ম্যাডাম।
না, তোমার মাম্মাম ম্যাডাম। তোমার নাম হচ্ছে কি হচ্ছে দেখেন নোট
500 টাকা।
কি 500? ও হ্যাঁ নাও। আর কোথায় কোথায় যাচ্ছে সেগুলো একটু দেখাবো, আর আমাদের রাস্তার আপডেট হয়েছে সেটাও দেখাবো।
প্যাকেট হলো প্যাকেট নিলাম
দারুণ হয়েছে এক্সপ্রেস ওয়েটা। এটা 1 কেজি 300। আর ট্যাংরা কত হবে তাহলে বলো?
ট্যাংরা 300 টাকা লাগবে, 400 টাকায় বেশি ভুল করে তোমার খুবই বলছি।
ওই মুড়োটা, ওই মাছের মাথাটা একটু সব কেটে কুটে দিও।
দুভাগ করে দিই,
হ্যাঁ দেবো সব
হ্যাঁ,
দুভাগ করে দিই।
তুমি ট্যাংরাটা একটু বড় বড় দেখে তোলো ট্যাংরা।
দিচ্ছি। সকালবেলা 2 দিন ধরে এত কুকুরে জ্বালাচ্ছে না কি বলবো। পরশু দিনকে 40 টাকার প্যাকেট আনছি, রাখছি, প্যাকেটটা নিয়ে খাওয়া আমার সকালে কাজে অসুবিধা। আজ কালকেও আনছি, আজকেও তাই, গেড়ে গেড়ে করতে গেলো এটা গরম হয়ে যায়।
তুমি ভালো দেখে দাও। ওইটা তো
এক কোনো বেশি নাই, এই ফার্স্ট তোমার হাতে দিলাম। যত মাছ আছে সেরা মাছ এইটা।
আমি তো অন্য কিছু ছেড়ে ওইটাই নাও ভাবছিলাম, তাহলে এটা দিও।
ওইদিকে যাইতে এখনো পাই না, এই জন্য দেবো না।
মাছের তেলটা তুমি একটু বেছে দিও পরে। হ্যাঁ ঠিক আছে,
600 দিয়ে দিলাম, তুমি 100 টাকায় দিও, কেনা দামি হলো।
সব
যখন।
তাহলে রেডি হয়ে আসি। মাছ নিচ্ছে, আজকে বাজারে যাওয়া হয়নি, এই বাড়ির সামনে থেকেই একদম সকাল সকাল চলে আসে, সব রকম বাজারই থাকে। এবার রেডি হয়ে তারপরে বেরোবো। যাচ্ছি, কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে। টুকটুকু আজকে ছুটি নিয়েছে, ওদের ছুটি দেয়নি, ওই জন্য গভর্নমেন্টের তো যেহেতু অন্য বোর্ড, সে কারণে ছুটি দেয়নি। নতুন দিল্লির ভিডিও যেগুলো আছে পেন্ডিং সেগুলো দেওয়া শুরু করছি যখন ফাঁকা টাইম, এই মোটামুটি আর কয়েকটা দিন, তারপর আবার রেগুলারিটি হয়ে যাবে। মাঝে মধ্যে একটু দিচ্ছি আমাদের টুকটুকের কিছু শর্টস, তাই না? টুকটুকের শর্টস দিচ্ছি আমরা।
আমার জিনিস আছে।
কত গাছ লাগিয়েছে।
ছোলা গাছ,
আচ্ছা, এই যে সব লাগিয়েছে ছোলা গাছ এইখানে। খুব সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটে।
নীলকণ্ঠ।
আর এইখানে ফুল ফুটেছে দেখো, কত আম হয়েছে আমাদের, কত যে আম।
এই যে
এই দেখো কত আম হয়েছে, কত আম। আম ডাল খাওয়া হয়ে গেল। আর এত সুন্দর জবা ফুল পুরো।
এবার পাকা আম খাওয়া হবে।
হ্যাঁ মা, পাখি পাকা আম খাবে তাই?
পাখি
এই একবার বলে দাও, বলে দাও। আর বলো, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, কি?
কাকা পেঁপে খায়।
এই চলো, তুমি রেডি তো মাম্মাম? আচ্ছা রেডি হয়ে নাও তাহলে। তুমি একদম, ও বাবা রেডি সুন্দর করে জুতোটা পরবে। চলো তারপরেই আমরা বেরোবো। হ্যাঁ একদম রেডি হয়ে এই ইয়ার এন্ডিং এর সময় আবার যাচ্ছি একটা কাজে, তো ঘুরেও হবে, একটা ছোট ব্লগও হবে। আর আজকের পর থেকে চেষ্টা করছি একটা বড় ব্লগ দেওয়ার জন্য। চলো সাবধানে বাবা, তুমি আমার ব্যাগটা রেখে। ও ঠিক আছে, ঠিক আছে। কি বলছে গাড়ির ওই যে ছুটির দিনে ঘোরার পথে সঙ্গে কাজও হবে। কোথায় টুকটুক? হুম, ওই রাস্তাটা বেশ ছিল। আচ্ছা চলো। ব্যাপার বুঝতে পেরেছো? ভগবান মানুষ চলে,
গুলি মারে যায় মানুষ নাকি
যারা এসব গাড়ি চড়ে তারা ভগবান মানুষ। 1 কোটি টাকার উপরে গাড়ি।
পয়সা পয়সা।
হুম, ওই স্টেশনের পিছন দিক দিয়ে বেরালে, ওই বা স্টেশনের তলা দিয়ে যদি নাও বেরা। ডাব কত করে দিচ্ছ? ওই ছোটটা সবুজ গাড়ি তুমি এখানে রাখো, এই যে এখানে, হ্যাঁ এই গ্যারেজ, এই গ্যারেজটার সামনে, হ্যাঁ এখানে, এখানে, ঠিক আছে। আর যদি ও খোলে, যদি আসে তখন আমাদেরটা ফ্ল্যাট, ঠিক আছে।